নমস্কার, মিষ্টি মুহূর্তে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর যাচ্ছি চাকলার বাবার কাছে পুজো দিতে। হ্যাঁ, আমাদের ভিতর বাবা লোকনাথকে খুব মানা হয়, মানে আমরা লোকনাথ বাবাকে মন থেকে খুব ভালোবাসি। তাই কোনো কিছু শুভ সূচনার আগে লোকনাথ বাবাকে একবার পুজো দিলে মনটা যেন একদম ভরে ওঠে এবং ভালো লাগে। তার জন্যই এই বাবার কাছে আজকে যাচ্ছি। তোমরা সবাই জানো আমার বিয়ের ডেট খুব তাড়াতাড়ি এগিয়ে এসছে, তাই বিয়ের কার্ডটা নিয়ে লোকনাথ বাবার পায়ে একবার ছুঁয়ে আসবো, যাতে মানে যেহেতু বললাম যে আমাদের বা ভিতরে লোকনাথ বাবাকে খুব মানা হয়, মানে খুব ভালোবাসি আমরা, তাই আমরা সব পিসিরা এবং এই যে দেখতে পাচ্ছ সামনে একজন রয়েছে, এটা হলো আমার দিদি হয়। এই সবাই মিলে আমরা কিন্তু টোটো করে বেরিয়ে গেছি লোকনাথ বাবার মন্দিরে চাকলাতে। আর চাকলাতে আমি এর আগে কিন্তু অনেকবার এসেছি। বলেছি যেহেতু যে আমাদের ভিতর লোকনাথ বাবাকে খুব মানা হয়, মানে আমরা খুব মন থেকে ভালোবাসি, তাই বিভিন্ন সময় পুজো দেওয়ার জন্য এবং কোনো কিছু শুভ সূচনার আগে আমরা এই লোকনাথ বাবার কাছে এসে একবার পুজো দিয়ে যাই। তাতে মনটা অনেকটাই ভালো হয়ে যায়, কারণ মনে হয় বাবা সব কিছু একদম ঠিক করে দেবে। তাই আমরা সবাই মিলে চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। আজকে কিন্তু লোকনাথ বাবার মন্দির একটু অন্যভাবে সেজে উঠেছে। আমি অনেকবার এসেছি কিন্তু এমন সাজানো কখনো দেখিনি। আজকে ছিল প্রদীপ দিন, মানে প্রদীপ জ্বালানোর একটা দিন, মানে কার্তিক মাসের শেষ দিনে এখানে মানে মাঠের ভিতর এই যে বড় একটা মাঠ আছে, সেই মাঠের ভিতর সবাই বসে প্রদীপ জ্বালানো হয়। ঘিয়ের প্রদীপ জ্বালায় এবং অনেক কিছুও দেয়। আমি অতটা কিছু জানি না, তবে আজকে শুনেছিলাম আজ প্রদীপ জ্বালানোর দিন। তাই বিকেলবেলা আজকের এই মাঠে লোকে একদম ভরে যায়। সকাল থেকে কিন্তু অনেক লোক ছিল, এই তাই বেশ ভালো লাগছিল দেখতে, সুন্দর চারিদিকের পরিবেশ। সবাই মিলে একসাথে বাবাকে ডেকে আমরা এখানে মোমবাতি আর হচ্ছে ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি। এখানে এসে জ্বালাই। তোমরা যারা যারা লোকনাথ বাবার মন্দিরে এসছো তারা নিশ্চয়ই জানো এখানে মোমবাতি আর হচ্ছে ধূপকাঠি জ্বালিয়ে বাবাকে প্রণাম করে নেওয়া হয়, যাতে সব সময় দিনগুলো ভালো যায় আমাদের। আর বাবার কাছে আসলে মনটা সত্যি ভালো হয়ে যায়। আর যেহেতু আমরা সত্যি মন থেকে খুব বাবার ভক্ত, মানে লোকনাথ বাবার ভক্ত, তাই এখানে এসে মনটা যে কী ভালো হয়ে যায়, সবাই মিলে সারাদিন বেশ ভালোই কাটে। তাই আমরা সবাই মিলে এখানে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু কত মানুষ একসাথে তাদের মনস্কামনা পূরণের জন্য এই মোমবাতি আর ধূপকাঠি জ্বালাচ্ছে। সবাই মিলে আজকের দিনটা বেশ মজা করছি।
এই যে আমার কিন্তু এইভাবে মোমবাতি ধূপকাঠি জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। প্রণাম করে ঠাকুরকে আমরা চলে গেছি বাবার মন্দিরে, একদম মূল মন্দিরটায়। এখানে দেখো সবাই মিলে পুজো দিচ্ছে, ভেতরেও পুজো দেওয়া হয়, বাইরেও হয়। আর এখানে অঞ্জলি দেওয়ার একটা ব্যবস্থা আছে, তাই প্রত্যেকবার গিয়ে আমরা কিন্তু মানে সকালবেলা যাই না খেয়ে উপোস করে, যাতে আমরা গিয়ে অঞ্জলিটা দিতে পারি। তারপরে অঞ্জলি দেওয়া হয়ে গেলে আমরা চলে এসেছি এই যে খাবার খেতে, খিচুড়ি প্রসাদ খেতে। দেখো সবাইকে খিচুড়ি এ দিচ্ছে, এরকমভাবে বসে প্রায় হাজারে হাজারে লোক একসাথে বসে আমরা কিন্তু খিচুড়ি প্রসাদ আর এই যে দেখো কুমড়োর একটা তরকারি, এই প্রসাদ খাচ্ছি। আর সবাই মিলে একসাথে বসে কোনো ভেদাভেদ ছাড়া সবাই মিলে একসাথে বেশ মজা করে আজকের দিনটা কিন্তু কাটালাম। এই দেখো আর সবাই কিন্তু বিকেল হয়ে গেছে, তাই সবাই অনেকে চলে এসছে এই প্রদীপ জ্বালাবে বলে। দেখো সবাই সবার জায়গাটাও কি সুন্দর করে নিচ্ছে। আর ওইখানে কিন্তু গান হচ্ছে, ঠাকুরের গান হচ্ছে। ওখানে দেখো অনেক লোক আছে যারা গান করছে। সারাদিন আজকে এর এই চাকলার মন্দিরটা একদম অন্যভাবে সেজে উঠেছে। হ্যাঁ, এমনটা আমরা খুব কমই দেখেছি। তারপর এই যে পেয়ারা মাখা খেতে খেতে টোটোয় করে আবার আমরা বাড়ি ফিরছি। আজকের দিনটা এইভাবে সুন্দর করে লোকনাথ বাবার মন্দিরে খুব সুন্দর করে কাটালাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর যদি পারো তাহলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিতে পারো। ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।